আবার দুটো মারাত্মক তথ্য নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তিলোত্তমার খুন এবং রেপের পিছনে, খুন এবং ধর্ষণের পিছনে আসল দোষীকে অবশ্যই তার নাম প্রকাশ্যে আসলো পুজোর আগেই। এবং তার সাথে সাথে বলে রাখি, এই যে কুন্তলীতে 9 বছরের যে নাবালিকার রেপ এবং ধর্ষণ হয়েছে, রেপ এবং খুন হয়েছে, তার পিছনে যে কত বড় রহস্য রয়েছে তার মা কিন্তু তার পর্দাফাঁস করলো। সমস্ত ডিটেলসে যাবো, তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো 200 জন ডক্টরকে সাক্ষ্য রেখে সিবিআই অবশেষে 213 পেজের একটা চার্জশিট জমা দিতে চলেছে। যেই চার্জশিটের মধ্যে লেখা আছে যে এখনো পর্যন্ত আর কেউ নয়, হ্যাঁ, এই চার্জশিটে এটাই লেখা আছে, এখনো পর্যন্ত আর কেউ নয়, ধৃত সঞ্জয় রায় তিলোত্তমার ধর্ষণ ও খুনের পিছনে রয়েছে। কিন্তু অনেক ডক্টর, অনেক কি নাট্যশিল্পীরা তারা কিন্তু, এবং অনেক পলিটিক্সের যারা রয়েছেন তারাও কিন্তু একটা কথাই বলছেন যে একটা কি বলবো, একটা মদ্যপ অবস্থায় একটা ছেলে কখনোই সম্ভব হবে না একটা প্রাপ্তবয়স্ক একটা মেয়েকে, মেয়ের সাথে একা লড়াই করে বা একা এরকম একটা ঘৃণ্যতর কাজ করতে পারবে। যেখানে দাঁড়িয়ে তিলোত্তমার শরীরে 100টার ওপর এক কামড়ের দাগ এবং ক্ষতের দাগ রয়েছে, সেটা কখনোই কিন্তু একজনের পক্ষে সম্ভব নয়। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে একজন সাধারণ সিভিক ছিল, তাকে বাঁচানোর জন্য এত বড় বড় অফিসাররা, হ্যাঁ, এত ডক্টররা, তাদের হাত কখনোই থাকবে না। তাকে বাঁচানোর জন্য এত তথ্য প্রমাণ লোপাট কেন করবে? কিসের স্বার্থে এত মানুষ কেন মানে এই শুধুমাত্র সঞ্জয় রায়কে বাঁচানোর জন্যই করবে? এই প্রশ্নটা কিন্তু অনেক ডক্টরদের মাথায় এবং অনেক নাট্যশিল্পী বলো, অনেক পলিটিক্সে যারা রয়েছে তাদের মাথায় বলো, একটা কথাই কিন্তু খেলছে। যেখানে চার্জশিটে এটাও লেখা আছে যে শুধু মানে এইটা কিন্তু ধারণা যেটা করছে সিবিআই যে শুধুমাত্র একজনের দ্বারা কিন্তু এটা নয়, কিন্তু এখন পর্যন্ত ধৃত সঞ্জয় রায়কেই কিন্তু মানে প্রমাণ হচ্ছে সেই রয়েছে। কারণ তার কিন্তু যে কি বলবো, এই মেয়েটার শরীর কিন্তু তারই রস কিন্তু পাওয়া গেছে। এবং তার সাথে সাথে তোমাদের এটাও বলে রাখি যে এই যে সন্দীপ ঘোষ, হ্যাঁ, এবং এই যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এদের দুজনের নামও কিন্তু রয়েছে তথ্য প্রমাণ লোপাট। এবং এই যে কি বলবো, যেই দু নম্বরে কাজবারগুলো করেছে তাদের জন্যও কিন্তু তারা রয়েছে। এবং তথ্য প্রমাণ, বিশেষ করে তথ্য প্রমাণ লোপাট সেই জন্য কিন্তু তারাও কিন্তু দোষী হিসাবে সেই চার্জশিটে কিন্তু তাদের নামও উল্লেখ রয়েছে। চার্জশিটে খুন বা ধর্ষণের নাম কিন্তু তাদের নাম কিন্তু কোনো উল্লেখ নেই, শুধুমাত্র সঞ্জয় রায়ের কিন্তু নাম উল্লেখ রয়েছে। এখানে আমার একটা প্রশ্ন, যেখানে সঞ্জয় রায় প্রথমে যখন নাকি তাকে অ্যারেস্ট করা হয় তখন কিন্তু সে বলেছিল যে আমি খুশি, আমাকেই শাস্তি দেওয়া হোক। কিন্তু পরবর্তীকালে সঞ্জয় রায় কিন্তু বলে যে আমি দোষী নই, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার মাথায় অনেক প্রেশার রয়েছে। এখানে সবথেকে বড় সঞ্জয় রায় যদি মুখ খোলে তাহলে কিন্তু অনেক বড় বড় মাথারা বেরিয়ে আসবে। কিন্তু এখানে আমি বুঝতে মানে আমাদের অনেকেরই এটা হয়তো মনে প্রশ্ন অবশ্যই আসবে যে শুধু শুধু সঞ্জয় রায় যদি সে নাই করে থাকে, কারণ তার উকিলও কিন্তু বলেছে যে সঞ্জয় রায় কিন্তু কিছু করেনি, ওকে ফাঁসানো হচ্ছে। যেখানে সঞ্জয় রায় পরবর্তীকালে বয়ান দিয়েছিল যে সে সেমিনার রুমে গেছিল, গিয়ে যখন ওই অবস্থায় যখন নাকি পড়ে দেখে তখন কিন্তু সে পালিয়ে আসে। কিন্তু ধরে নিলাম যেটা পরবর্তীকালেও জানা যাচ্ছে যে তার যে এই মৃত তিলোত্তমার শরীরে যেই রস পাওয়া গেছে সেটা এই সঞ্জয় রায়েরই। তো সেখানে দাঁড়িয়ে যেটা আমরা মানে সিবিআই যেটা ইনভেস্টিগেশন করে জানা গেছে যে এই যে মর্গেও অনেক ধরনের কাজ কুকীর্তি করা হতো, হ্যাঁ, যে লাশকে নিয়েও ছেঁচড়ানি বা ধর্ষণ করা হতো এরকম। তো হয়তো সঞ্জয় রায় মৃতর ওপর দিয়েই এমন কিছু করেছে, হ্যাঁ, কিন্তু এইটা শুধুমাত্র সঞ্জয় রায়ের কাজ কিন্তু হতে পারে না, সেটা কিন্তু আমারও ব্যক্তিগত মতামত। কারণ আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমারও কিন্তু একটা কিছু মতামত থাকতে পারে, আর এই চ্যানেলে কিন্তু আমি আমার নিজের মতামতও দিতে পারি, তাই নয় কি? এখানে কিন্তু অনেক ডক্টরের সাথে সাথে আমার নিজের ও কিন্তু এই কোশ্চেনটাই রয়েছে যে একটা মেয়ের ওপর কখনোই একজন মানে মদ্যপ অবস্থায় একটা লোক এতটা প্রেশারাইজ করতে পারে না, কখনোই নয়। কারণ তিলোত্তমার মানে শরীর এবং এই সঞ্জয় রায়ের শরীর যদি তোমরা মানে বোঝো, তাহলে তোমরা নিজেরাও কিন্তু সেটা বুঝতে পারবে। এখানে কিন্তু অনেক বড় একটা প্রি প্ল্যান যে চলছে, প্রি প্ল্যানিং এবং পরিকল্পিতভাবে যে এই খুন এবং মার্ডার হয়েছে সেটা কিন্তু সিবিআই তাদের চার্জশিটেও কিন্তু লিখে দিয়েছে, এটাও কিন্তু পরিষ্কার সেই চার্জশিটে লেখা আছে। এবং 56 দিনের মাথায় কিন্তু চার্জশিটটা বেরিয়েছে খুব অল্প দিনের মধ্যেই। এইটাই একটা পজিটিভ একটা বলতে পারো। কিন্তু আমরা সিবিআইয়ের ওপর আস্থা কখনোই হারাতে পারি না। সিবিআই যেভাবে ইনভেস্টিগেশন চালাচ্ছে, পরবর্তীকালে হ্যাঁ এই যে যার আসল দোষী যারা, তাদের প্রত্যেকের নাম কিন্তু বেরিয়ে আসবে। কারণ এখানে শুধুমাত্র এই যে এই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য কিন্তু এই এত বড় তথ্যপ্রমাণ লোপাট, এত কিছু সরিয়ে ফেলা হয়নি। আর যেখানে দাঁড়িয়ে এই মানে কি বলবো দুর্নীতির যেই কেসগুলো চলছে, যার জন্য মেনলি সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীকালে তাদের গ্রেপ্তার করা হয়েছে খুন এবং ধর্ষণের মামলায় তারা জড়িত আছে বলে, কিন্তু প্রথম থেকেই কিন্তু তাদের ওর জন্যই গ্রেপ্তার করা হয়েছিল।
আর এখন কিন্তু তারাও ওই যে তথ্য প্রমাণ লোপাট করেছে, সেজন্য কিন্তু সেই চার্জশিটে তাদের উল্লেখ রয়েছে। পরবর্তীকালে অবশ্যই আমরা দেখব যে আপাতত এইটুকুনি আমরা জানি, পরবর্তীকালে অবশ্যই আমরা দেখব যে সিবিআই আর কি কি মানে তুলে ধরে নিয়ে আসে আমাদের সামনে। কারণ সিবিআইয়ের ওপর আস্থা হারালে চলবে না, তাই নয় কি? কারণ প্রথম দিকে এটা পুলিশের হাতে থাকলেও পরবর্তীকালে সিবিআই হাতে যখন এসছে তখন কিন্তু সমস্ত তথ্য প্রমাণ লোপাট অলরেডি হয়ে গেছে। সেখান থেকে বের করে নিয়ে আসা অনেকটা টাফ কাজ কিন্তু। এবার বলি কুন্তলীতে যে ঘটনাটা ঘটেছে, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, জানি না এরকম আর কত মানুষের শিক্ষা কবে হবে। হ্যাঁ, মানুষ যা মানে এই নর পিশাচের থেকেও না অধম হয়ে আছে তারা, তারা মানুষের পর্যায়ে নেই। আজকে একটা 19 বছর, যেটা শোনা যাচ্ছে 19 বছরের একটা লোক, নিশ্চয়ই তার সাথে একটা 9 বছরের মেয়ের নিশ্চয়ই কোনো শত্রুতা থাকবে না। যেখানে পুলিশ বলছে এটা খুন হতে পারে বাট রেপ হতে পারে না, এটাই কিন্তু বলছে পুলিশ। তাহলে তার ময়নাতদন্ত করা হলেই তো সমস্তটা বেরিয়ে যায়। তোমাদেরকে বলে রাখি, এই মেয়েটির মা কিন্তু মেয়েটিকে কিন্তু কোনোভাবেই পোড়াতে দেয়নি, তাকে কিন্তু সমাধি দেওয়া হয়েছে। কারণ মেয়েটির মা যেখানে নিজে দাঁড়িয়ে বলেছেন যে তিলোত্তমার সাথে যে ঘটনা ঘটেছে আমার মেয়ের সাথে আমি সেই ঘটনা ঘটতে দেবো না। তথ্য প্রমাণ লোপাটের জন্য তিলোত্তমার হাতে যেভাবে তাকে তাড়াতাড়ি করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার মেয়েকে আমি সেটা করতে দেবো না, তাই আমার মেয়েকে আমি সমাধিস্থ করব। পরবর্তীকালে যদি ময়নাতদন্তের জন্য সিবিআই যদি আমার মেয়ের ডেড বডিটা চায়, তাহলে মাটির থেকে তুলে ওনারা সেই পরীক্ষা নিরীক্ষা কিন্তু করতে পারবে। কত বড় মা এর মানে মন থেকে যে এই কথাগুলো এসেছে। আজকে প্রত্যেকটা মা চায়, এই যে তিলোত্তমার মা এবং এই যে ছোট্ট শিশুটার মা, তারা কিন্তু প্রত্যেকে চায় যে আসল দোষী, তাদের পিছনে কার কার হাত, আসল দোষীরা বের হোক। এবং যেখানে দাঁড়িয়ে এই মেয়েটির মা বলেছে যে মহেশমারির ইনচার্জ এর সাথে কিন্তু যুক্ত আছে, কারণ যখন নাকি মেয়েটিকে পাওয়া যাচ্ছিল না তখন কিন্তু হন্যে হয়ে তাদের মা বাবা চারিদিকে ছুটেছিল এবং সেখানে মহেশমারির যে ওখানে যে পুলিশ ফাঁড়িটা রয়েছে সেখানে যখন যায়, সেখানে দেখে যে পুলিশরা মিলে সেখানে মানে কি বলবো একটা মহাভোজ চালাচ্ছে, হ্যাঁ, একটা পার্টি চালাচ্ছে থানার ভিতরে। এবং তারা যখন গিয়ে সমস্তটা বলে তাদের তখন কিন্তু সেখান থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয় এবং বলে যে এটা আমাদের ঠিক জায়গা নয়, আমরা এই জায়গার কোনো কিছু করতে পারবো না, অন্য জায়গায় যাও। আজকে মেয়েটার মা বলছে যে যদি ঠিক সময় যদি পুলিশ তার দায়িত্বটা করতে পারতো তাহলে আমার মেয়েকে আজ আমি জীবিত পেতাম, আমার মেয়ের ওই অবস্থা হতো না।
ওই অবস্থা হতো না। কত বড় কথা আজকে মেয়েটার মা বলছে যে এর পিছনে অবশ্যই ইনচার্জ, এই মহেশমারির ইনচার্জ কিন্তু যুক্ত রয়েছে। যেখানে দাঁড়িয়ে যেই জায়গাটায় মেয়েটার দেহটা পাওয়া গেছে সেই জায়গাটা কিন্তু কোনোভাবেই সিল করা হয়নি, কারণ তথ্য প্রমাণ লোপাট। এই তথ্য প্রমাণ লোপাটে ধীরে ধীরে না পুলিশের ওপর জনগণের না সত্যি আস্থা হারিয়ে যাচ্ছে। জানি না পরবর্তীকালে হয়তো জনগণ তাদের নিজেদের হাতে আইন তুলে দেবেন, কারণ যাদের ভরসায় আমরা রয়েছি তারাই তো ভক্ষক হয়ে উঠছে, যারা রক্ষক তারা ভক্ষক হয়ে উঠছে। আর একটা জায়গার খবর, যেখানে এক থানার সিভিক, মহিলা সিভিককে কি বল ছেড়ছানি করেছে একজন অফিসার, পুলিশ অফিসার। নিজেদের গোষ্ঠীর মধ্যেই এরকম হচ্ছে, তাহলে তারা বাইরে কি রক্ষা করবে? আর তাকে যখন গ্রেপ্তার করেছে সেই থানার আর একজন অফিসার, কতটা লজ্জার, তখন তার মানে লজ্জা শেষ হয়ে যাওয়ার মতন একটা ব্যাপার। কি হচ্ছে, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে আর কত, আর কত দেখবো এই ধরনের কেস। আজকে মেয়েদের কোনো স্বাধীনতা নেই, মেয়েদের কোনো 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 জায়গায় কোনো সেফটি নেই। কারণ যাদের কাছে আমরা যাব আশায় যে এখানে গেলে আমাদের হয়তো বিচার পাবো, তারা নিজেরাই ঠিক না। সত্যি তারা নিজেরাই ঠিক না, তারা আমাদের কি রক্ষা করবে? তাই নয় কি? আজকে এই ছোট্ট শিশুটা হয়তো তার মায়ের কাছে, মায়ের কোলেই থাকতো, যেখানে তার মা বলছে যে সেদিনকে মেয়েটা দুপুরবেলা জুতো কিনেছিল এবং মেয়েটার খুব ইচ্ছা ছিল, মা এই জুতোটা পরে আমি মামা বাড়ি যাব। মেয়েটার পুজোর জুতো হয়েছিল, জামা হয়েছিল, কিন্তু সেগুলো আর পরা হলো না। আজকে কেমন লাগে সেই মা বাবার, তাদের বুকটা ফাঁকা করে দিয়ে মেয়েটা চলে গেল। আর যারা এর পিছনে এত যুক্ত, তারা দেখো, তাদের জন্য কিছু নেই, তাদেরকে সেভ করছে পুলিশ। কতটা মানে কি বলবো, আমাদের এই যে রাজ্যে এই শাসন, এই প্রশাসন ব্যবস্থা কতটা নেমে নেমে এসছে। ওপেন রাস্তার মধ্যে সিভিক মেয়েদের থ্রেট করছে, ওপেন রাস্তার মধ্যে মদ্যপ অবস্থায় মেয়েদের গায়ে হাত দিচ্ছে। কোথায় আছে মেয়েদের সেফটি? কোথায় আছে?
সত্যি অবাক লাগে। আজকে এইটাও জানিয়ে রাখি, তিলোত্তমার মা বাবা ওনারা এই পুজোর কটা দিন কিন্তু ওনাদের বাড়ির সামনেই কিন্তু ধর্নায় ওনারা বসবেন এবং ওনারা আহ্বান জানিয়েছেন যারা যারা ওনাদের সাথে সামিল হতে চায় তারা তারা সবাই আসতে পারে। আজকে যেখানে তিলোত্তমার মা বলছে যে আমার মেয়ে আগের বছর কত আনন্দ করেছে, এই বছর কত আনন্দ করবে, তাকে আর কোনোদিন পাওয়া যাবে না। অবাক লাগে। জানি না আদৌ অভয়ার দোষীরা শাস্তি পাবে কিনা, দোষীরা ধরা পড়বে কিনা। সত্যি খুব মন চাইছে, আমার পার্সোনাল অভিজ্ঞতা, মানে আমার পার্সোনাল অভিমত বলতে পারো, সঞ্জয় রায় কেন মুখ খুলছে না? সঞ্জয় রায় মুখ খুললেই তো সমস্তটা বেরিয়ে যায়। আজকে যদি ওকেই দোষীর কাঠগড়ায় দাঁড় করায় তাহলে ওর শাস্তি হয়ে যাবে, কিন্তু বাদবাকি যারা যুক্ত তারা মুক্ত আকাশে ঘুরবে। আর এর জন্যই জানো তো বাকি যারা এই সব কাজ করছে না তারা সাহস পেয়ে যাচ্ছে, কারণ যার কাছে যত আধিপত্য, যত টাকা, তার শক্তি তত বেশি। এটাই প্রমাণ। আমাদের মেয়েদের কোনো সেফটি নেই। কি হলো এই প্রতিবাদ মিছিল, এই অনশন, কি হবে? সত্যি কি দোষীরা শাস্তি পাবে? জানি না, তবে সিবিআইয়ের উপর অবশ্যই আস্থা রাখবো যে যা হবে ভালোর জন্যই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।